بسم الله الرحمن الرحيم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত আশিকে রাসূল, তরিকতপন্থী এবং বিভিন্ন স্থান থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই উপস্থিত হয়েছি প্রত্যেকের মনের মকসুদ এবং আশা নিয়ে। সেই আশা হলো আল্লাহকে আমরা স্মরণ করব, নবীজিকে স্মরণ করব, আর এর উসিলায় আমরা যেন আখিরাতের ফয়সালা পাই। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে আসছেন, এই শীতের রাত্রে উপস্থিত আছেন। আল্লাহ পাক আপনাদেরকে রহমত দান করুন, এই দোয়া। আমার মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা জিন এর 18 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وأن المسجد لله فلا تدعوا مع الله أحدا। এই ওহী করা হয়েছে যে মসজিদ সমূহ আল্লাহকে স্মরণ করার জন্য, অতএব তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। তাহলে আমরা বুঝতে পারলাম মসজিদ হলো আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য এবং মসজিদে আল্লাহর জিকির করার জন্য নির্মাণ করা হয়েছে। মসজিদ হলো আল্লাহর ইবাদতের স্থান, মসজিদ হলো আল্লাহর ইবাদতের ঘর। তারপর আবার আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো না আল্লাহর সাথে অন্য কাউকে মসজিদগুলোতে। আল্লাহর ঘর কাবা শরীফ ধ্বংস করার জন্য কি যুদ্ধের জন্য জড়াইছিল না? তখন আল্লাহ পাক কি করতেন? সেটা রক্ষা করতেন ছোট্ট বাঁশির দ্বারা। কিন্তু একবার চিন্তা করেন যে তো কত মসজিদ এই হাইওয়ে রোড হইতেছে, বাইঙ্গা উড়াই দিতেছে, আল্লাহ তো এর মাঝে কোনো প্রোটেকশন দেন না। মোট কথাটা হলো মসজিদ আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ইবাদতের করার জন্য এবং আল্লাহর জিকির করার জন্য মসজিদ নির্মাণ করা হয়েছে। এটা নিয়ে কোনো বাড়াবাড়ি ঠিক না, যে যে মনের ভিতরে রাখতে পারে করুক, কিন্তু সঠিক জিনিস ছিল ইবাদতের স্থান। মসজিদ পবিত্র এবং বিশেষ স্থান ইবাদত। আমার মহান আল্লাহ পাক সূরা জিনের 23 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা বালাগাম মিনাল্লাহি ওয়া রিসালাতিহি ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
অর্থাৎ আল্লাহর বাণী পৌঁছানো ও প্রচার করাই হলো আমার কাজ। যারা আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নামের অগ্নি। তাহলে আমরা বুঝলাম আল্লাহর পক্ষ হতে আল্লাহর বাণী প্রচার এবং মানবের নিকট পৌঁছানোই হলো আমার কাজ। অর্থাৎ নবীজি বলছেন যে ওনার কাজ। অমান্য করলে আল্লাহর শাস্তি হতে আমাকে কিছুই নিস্তার দিবে না, মওকুফ করবে না। যারা আল্লাহ ও রসুলের বাণী, রসুলের বাণী মানে রসুলের রিসালত প্রচার যে করতেছেন, যারা আল্লাহর বাণী ও রসুলের রিসালত অমান্য করে তাদের জন্য রয়েছে আখিরাতের জাহান্নামের অগ্নি। কিন্তু আজকাল নবীজির রিসালত মানতে চায় না। আমরা বলি না রে রিসালত ইয়া রাসূলুল্লাহ, সেটা অনেকেরই পছন্দ লাগে না। আছে না এরকম? আমার মহান আল্লাহ পাক সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি তো আপনাকে সৃষ্ট জগতের জন্য কেবল রহমত হিসাবে প্রেরণ করলাম। মহান আল্লাহ পাক তার আদরের মানব জাতিকে ধ্বংসের করাল গ্রাস হতে রক্ষা করার জন্য হেদায়েত ও মুক্তির পথ প্রদর্শক হিসাবে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। আমার আল্লাহ পাক, আমরা যে আল্লাহর খুব আদরের মানব জাতি, আমাদেরকে ধ্বংসের করাল গ্রাস হতে রক্ষা করার জন্য রহমত এবং হেদায়েত হিসাবে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন জগৎ সমূহে। তিনি হলেন সমস্ত জগতের রহমত ও হেদায়েতের জন্য উজ্জ্বল প্রদীপ। মহান আল্লাহ পাক তার সমস্ত গুণের ধারক হিসাবে নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন। আর নূরে মুহাম্মাদির মাধ্যমে আল্লাহ পাক তার আপন পরিচয় জগতে প্রকাশ করেছেন। মহান আল্লাহ পাক তার সমস্ত গুণ নূরে মুহাম্মাদির মাঝে বিকশিত করেছেন। এই জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবেন না, আল্লাহ পাক পাঠাবেন না। তিনি হলেন হায়াতুন নবী। জাহিরভাবে পর্দার আড়াল হলেও নূরে মুহাম্মাদের অস্তিত্ব সর্বজগতে বিরাজিত আছে ও থাকবে। তাই আল্লাহর অলিগণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন হৃদয়ে ধারণ করেন বলেই অলি আল্লাহ গণের দ্বারা হেদায়েতের ধারা অব্যাহত আছে এবং থাকবে। নবুয়তের যুগে নবীগণ হেদায়েতের দায়িত্বে নিয়োজিত ছিলেন। বেলায়েতের যুগে প্রতিটি মানব আল্লাহর অলিগণের সংস্পর্শে থেকে তাওয়াজ্জুর মাধ্যমে তাদের শিখানো পদ্ধতিতে প্রত্যেকে খাঁটি মুসলমান হয়ে যান। তাহলে এই জিনিসটা রাখতে হবে। সহবতে অনেক কিছু হয়ে যায়। যেমন একটা চুম্বক একটা লোহার সাথে রাখেন, এই লোহার সাথে থাকতে থাকতে এই লোহাটার মধ্যে তার একটা চুম্বকের ধর্ম প্রকাশিত হয়, মানে সেটাকে বলে আবেশীয় চুম্বক। এই যে চুম্বকটা লোহাটার সাথে রইল, ঘর্ষণ করলো, এই লোহাটা আবার আর একটা লোহারে টানে। তাহলে আমরা অলিগণের সহবতে থাকতে হবে, যেন আমাদের মধ্যে ওই তাসিরটা আসে এবং সেইভাবে আমরা চলি এবং সেইভাবে আমরা সাধনা করি, সেইভাবে আমরা কামালিয়াতের দরজায় পৌঁছি। সেটাই আমাদের একমাত্র কাম্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।